নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের সামনে মাধ্যমিক 2025 ইতিহাসের চ্যাপ্টার 1, 2, 3 থেকে এই তিনটি অধ্যায় থেকে 2 নম্বরের সাজেশান তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের সামনে অধ্যায়ভিত্তিক 4 নম্বরের সাজেশান ও 8 নম্বরের সাজেশান তুলে ধরেছি। তাছাড়া গুরুত্বপূর্ণ বিভিন্ন নোটস, টিচিং সব কিছুই রয়েছে। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে নাও। তাহলে তোমরা গুরুত্বপূর্ণ ধারাবাহিক টপিক অনুপাতে তোমরা সমস্ত নোট, টিচিং সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, দেখো। তাহলে তোমাদের 2 নম্বরের সাজেশান মাধ্যমিক 2025-এর জন্য তোমাদের চ্যাপ্টার 1 থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এবছরের জন্য ইম্পর্ট্যান্ট রয়েছে, তোমরা সেগুলো দেখে নাও। একের প্রশ্ন, সামাজিক ইতিহাস কি বা নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো, একই কিন্তু প্রশ্ন, ঠিক আছে। দুইয়ের প্রশ্ন, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি। 3, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন। চারের প্রশ্ন, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই একের দাগের প্রশ্ন যেমন রয়েছে সামাজিক ইতিহাস কী বা নতুন সামাজিক ইতিহাস চর্চা কী, এগুলো প্রত্যেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো পাঁচের দাগে রয়েছে কি, ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন, ঠিক আছে। ছয়ের প্রশ্ন, সরকারি নথিপত্র বলতে কি বোঝায়। সাতের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কি। অবশ্যই তোমরা সরকারি নথিপত্র বলতে কী বোঝো এই প্রশ্নটাও করবে এবং তার সীমাবদ্ধতাটা অবশ্যই করে রাখবে। আটের প্রশ্ন, আত্মজীবনী এবং স্মৃতিকথা বলতে কি বোঝায়। নয়ের প্রশ্ন, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়। দশের প্রশ্ন, সংবাদপত্র এবং সাময়িক পত্রের মধ্যে পার্থক্য লেখো। 11-র প্রশ্ন, ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করে দেয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 12-র প্রশ্ন, কে কেন বীরাষ্টমী ব্রত পালন করেন? 13, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব। অর্থাৎ তোমাদের এই চ্যাপ্টার 1 অর্থাৎ ইতিহাসের ধারণা থেকে আমি তোমাদের 13টি 2 নম্বরের প্রশ্ন দিয়েছি। অবশ্যই দেখবে পরীক্ষা এখান থেকে তোমরা কমন পাবেই, ঠিক আছে। এগুলো অবশ্যই তোমাদের ভালো করে করতে হবে। তারপরে দেখো চ্যাপ্টার 2 থেকে কি কি প্রশ্ন রয়েছে। একের দাগের প্রশ্ন, বাংলার নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা কি ছিল? মেগলে মিনিটস কি বা অথবা দিয়ে তোমাদের এভাবেও প্রশ্ন আসতে পারে। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে 1835 সাল গুরুত্বপূর্ণ কেন? তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নেই।
তোমাদের কিন্তু টপিকের নাম না উল্লেখ করে তোমাদের সাল হিসাবে পরীক্ষায় কোশ্চিন আসছে, কিছু বছর দেখলাম আসছে, তোমাদের কিন্তু সেভাবে পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। যেমন আগের বছর 2024-এ পড়েছিল যে 1813 সাল কেন গুরুত্বপূর্ণ, বা শিক্ষা বিস্তারে 1836 সাল কেন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই জানো 1813 সাল চার্টার অ্যাক্ট, ঠিক আছে। আর হচ্ছে 36 সাল হচ্ছে কি না হচ্ছে মধুসূদন গুপ্ত, তাই তো, শবব্যবচ্ছেদ, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসবো তিনের দাগের প্রশ্ন, সমাজ সংস্কার আন্দোলনে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? এই প্রশ্নটা অবশ্যই ভালো করে দেখবে, তার পাশে তোমরা সীমাবদ্ধতা দেখে রাখবে, ঠিক আছে। সীমাবদ্ধতা তার পাশেও তোমরা 2 নম্বর হিসাবে দেখে রাখবে। এমনিতে তোমাদের এটা 4 নম্বর আমি সাজেশনে দিয়েছি, ঠিক আছে। এমনিতে তোমাদের ওখানে পড়া আছে মানে তোমরা এখানে অবশ্যই লিখতে পারবে। এবারে দেখো চারের দাগের প্রশ্ন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কেন বিভক্ত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5, নববিধান কি? ছয়ের প্রশ্ন, মধুসূদন গুপ্ত কে ছিলেন? সাতের প্রশ্ন, উডের ডেসপাচ কি বা অথবা এভাবে আসতে পারে, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে 1854 সাল কেন গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ কেন? আটের প্রশ্ন, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে 1857 সাল কেন গুরুত্বপূর্ণ আর 1855 কেন গুরুত্বপূর্ণ, ঠিক আছে। 1855 1857, বুঝতে পারলে? নয়ের প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? তোমরা অবশ্যই জানো, ডেভিড হেয়ার করেছিল কত সাল? 1817, তাই তো, স্কুল বুক সোসাইটি। আর যদিও স্কুল সোসাইটি তাহলে কত না 1818, মনে আছে তো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। দশের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের কি উদ্দেশ্য ছিল? ভালো প্রশ্ন কিন্তু অবশ্যই করে রাখবে। 11-র প্রশ্ন হচ্ছে চুঁয়ে পড়া নীতি কি বা হচ্ছে ফিল্ট্রেশন থিওরি, তোমরা অবশ্যই জানো, ভালো করে করে রাখবে চুঁয়ে পড়া নীতি। আচ্ছা, তারপরে 12-র প্রশ্ন, কাউন্সিল অফ এডুকেশন কি বা লর্ড হার্ডিঞ্জের ঘোষণা গুরুত্বপূর্ণ কেন? ঠিক আছে, একই রকম উত্তর হবে দুটোই, কাউন্সিল অফ এডুকেশন কি আর লর্ড হার্ডিঞ্জের ঘোষণা গুরুত্বপূর্ণ কেন, কাছাকাছি তোমাদের একই উত্তর হবে। তোমাদের কাছে অবশ্যই রেফারেন্স বই বা বিভিন্ন স্যারদের নোট রয়েছে, তোমরা অবশ্যই পড়ে নেবে। 13 প্রশ্ন, কাদম্বিনী গাঙ্গুলি স্মরণীয় কেন? ক্লিয়ার? এবার আসছি দেখো পরের প্রশ্ন, 14 প্রশ্ন, বাংলার নবজাগরণ কি? 15, তিন আইন কি? তাহলে তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে আমি 15টি 2 নম্বর প্রশ্ন দিলাম, এর থেকে কিন্তু বেশি কমানো যাবে না, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরা অনেকে হয়তো ভাববে স্যার অনেকগুলো 2 নম্বরের কোশ্চেন দিয়ে দিই, তার মধ্যে অটোমেটিক তো পরীক্ষা এমনিতেই পড়বে, কিন্তু না, এগুলো কিন্তু তোমাদের করতে হবে মাস্ট। 15টা 2 নম্বরের কোশ্চেন অধ্যায় ভিত্তিক মানে খুব একটা বেশি নয়, ঠিক আছে। আচ্ছা, এবার আসবো চ্যাপ্টার 3 থেকে। একের দাগের কোশ্চেন কী রয়েছে না দামিনী কোহ, ঠিক আছে। দামিনী কোহ কথার অর্থ কি তোমরা অবশ্যই যেন 1 নম্বরের জন্য পড়ে রাখবে, 2 নম্বরের জন্য তোমাদের আমি সাজেশানে দিয়েছি।
দুয়ের প্রশ্ন, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি বলতে কী বোঝো বা কেন গঠন করা হয়? একই কিন্তু প্রশ্ন, তোমাদের পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে কিন্তু, ঠিক আছে। তিনের প্রশ্ন, ফরাজি আন্দোলনে ব্যর্থতার কারণ। 4, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, করে রাখবে। আচ্ছা, পাঁচের প্রশ্ন, তিতুমির স্মরণীয় কেন? 6, দুদুমিয়া কে ছিলেন? সাতের প্রশ্ন, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় হিন্দু প্যাট্রিয়টের কী ভূমিকা ছিল? 8, চুয়াড় বিদ্রোহের গুরুত্ব কী? তোমাদের সালটা দিয়ে দিয়েছি, 1798 থেকে 99 খ্রিস্টাব্দ। আর তারপরে রয়েছে নয়ের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন বা ব্যর্থতার কারণ? 10, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা। 11, খুদকাঠি প্রথা কি? ঠিক আছে, খুব ভালো প্রশ্ন কিন্তু। আচ্ছা, কেনারাম বেচারাম কি? সাঁওতাল বিদ্রোহ ছিল, অর্থাৎ দাঁড়িপাল্লা ঠকাতো, বুঝতে পেরেছো তো? আর 13 হচ্ছে মুন্ডা বা উলগুলান, মুন্ডা উলগুলান কি? ঠিক আছে, এগুলো তোমাদের চ্যাপ্টার 3 থেকে এই সমস্ত প্রশ্ন, অর্থাৎ 13টি প্রশ্ন দিয়েছি, গুরুত্বপূর্ণ, তোমরা দেখবে এর মধ্যে অবশ্যই কমন পাবে। তাহলে আজ তোমাদের কাছে আমি তিনটি অধ্যায় থেকে, অর্থাৎ চ্যাপ্টার 1, 2, 3 থেকে 2 নম্বরের সাজেশান তুলে ধরলাম, অর্থাৎ তোমাদের 2025-এ এবছর মাধ্যমিকের জন্য, এবং তোমাদের দু একদিনের মধ্যে তোমাদের আরও পরবর্তী চ্যাপ্টারে আমি সাজেশান তুলে ধরবো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং কমেন্টে জানাবে কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। মাধ্যমিক জীবনের প্রথম পরীক্ষা লাইফের, তাই এই পরীক্ষাটিকে তোমরা গাফিলতি একদম করো না, যে বাড়িতে পড়বো না, ঠিক আছে, সময় কাটাবো না, পড়ে ঘুরবো, এইগুলো করো না, মন দিয়ে পড়াশোনা করো। আর বেশি দিন বাকি নেই মাধ্যমিক পরীক্ষা, ঠিক আছে, এই কটা মাস আছে, 1-1.5 মাস ভালো করে মন দিয়ে খেটে পড়াশোনা করো, বাস, ঠিক আছে। তাহলে রাখছি তাহলে।